আজকে আমরা চলে আসছি আজিমপুর কবরস্থানে। এখানে আসছি আমার বড় মার কবর জিয়ারত করতে। এখানে অনেক লাখ লাখ মানুষ শুয়ে আছে। আমরা সবাই এই জায়গায় শুয়ে থাকবো, একদিন না একদিন আমাদের এখানে আসতেই হবে। তারপরে আমরা চলে গেলাম আমার বড় মার কবরে। আমার একটু মনটা খারাপ ছিল, তারপরে বড় মার কবরটা জিয়ারত করতে আসলাম। তারপরে ওইখানে পাবো না, কিন্তু একটা নির্দিষ্ট কবর এখানে দাঁড়িয়ে আমরা জিয়ারতটা করলাম। আর আমি তো আম্মু তারপর আমি কান্নাকাটি শুরু করলাম। আম্মু আমাকে বললো একদিন আমাদের ওইখানে আসতে হবে। এগুলো দেখে তো আর আমার ভালোই লাগে না। আপনারা আমার বড় মার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি, আপনারাও দোয়া করেন আমার বড় মা যাতে জান্নাত বেহেশত নসিব হয়।
হ্যাঁ আমার কান্দে কে? আম্মু যখন মরে যাবো, আম্মুরে যখন আমি এখানে কবর দিবা তখন আসো। থাক, থাক।